টাকায় টাকা বাড়ে, চিন্তায় বাড়ে চিন্তা। কিন্তু চিন্তাবিহীন একটি মানুষও কি আপনি পাবেন বন্ধু? না, চিন্তাবিহীন একটি মানুষও আপনি এই পৃথিবীতে পাবেন না। প্রত্যেকেরই যে যার মতো করে নিজের কিছু চিন্তা ভাবনা রয়েছে, আর বর্তমানে সেই চিন্তা ভাবনার উপর ভর করে সে তার ভবিষ্যৎটাও তৈরি করে নেয়। কিন্তু এই চিন্তা যদি আপনাকে গ্রাস করে বসে, আপনার মন মস্তিষ্ককে যদি বন্দি করে ফেলে, তাহলে কিন্তু সেই চিন্তাটা আর স্বাভাবিক চিন্তা থাকে না। তখন সেই চিন্তা আপনার আর মন মস্তিষ্কে থাকে না, আপনার শরীরের উপরেও এফেক্ট করে। কিন্তু এই অতিরিক্ত চিন্তা থেকে আপনি মুক্তি পাবেন কি করে? চলুন তাহলে গৌতম বুদ্ধ এই বিষয়ে কি বলেছেন, কি করলে আমরা মুক্তি পেতে পারি এই চিন্তা থেকে, একটু শুনে নিই। আমি শ্রাবন্তী, আপনাদের জন্য আজ সুন্দর একটি শিক্ষণীয় গল্প নিয়ে এলাম। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। একবার একজন ব্যক্তি গৌতম বুদ্ধের আশ্রমে আসে আর এসে বলে, প্রভু আপনি আমাকে মুক্তি দিন। বুদ্ধ জিজ্ঞাসা করেন, কেন, কি থেকে তুমি মুক্তি পেতে চাও? তখন সে বলে, চিন্তা থেকে। আমি চিন্তা থেকে মুক্তি পেতে চাই প্রভু, আপনি আমাকে মুক্তি দিন, আমাকে মুক্তির পথ দেখান, আমি আর পারছি না। তখন বুদ্ধ বলেন, তোমার কিসের এত চিন্তা, কি নিয়ে তুমি এত অস্থির হয়ে আছো? তখন সেই ব্যক্তিটি বলে, প্রভু আমি যখন যা ভাবি সেই ভাবনাটা, সেই চিন্তাটা আমি আমার মন থেকে বেরই করতে পারি না। আমি সাংসারিক মানুষ, সংসারের কিছু স্বাভাবিক চিন্তাভাবনা আমার নিশ্চয়ই রয়েছে, কিন্তু সেই চিন্তাগুলোকে আমি আমার মন থেকে বেরই করতে পারি না। যখন কোনো সমস্যা হয় তখন সেই সমস্যার সমাধান হয়ে যাওয়ার পরেও সেই চিন্তাটা আমার মাথার মধ্যেই থেকে যায়। আমার মনে হয় যে এটা হলে হয়তো ভালো হতো, বা এটা না হলেই ভালো হতো, বা এটা এরকম হলে ভালো হতো। আমি এটাই ভাবতে থাকি। কোনোভাবে সেই চিন্তাটা থেকে আমি বেরই হতে পারি না। ক্রমশ এই চিন্তা বাড়তে বাড়তে এখন আমার মাথায় একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে এই চিন্তা। আমি খুবই কষ্ট পাচ্ছি, এই বোঝা আমি আর বইতে পারছি না প্রভু, আপনি আমাকে একটা পথ দেখান। তখন গৌতম বুদ্ধ কুটিরের ভেতরে গেলেন, একটা জল ভর্তি গ্লাস হাতে নিয়ে এসে তার কাছে দাঁড়ালেন এবং তার সামনেই সেই জলের গ্লাসটি হাতে নিয়ে দাঁড়িয়ে রইলেন এবং তাকে বললেন, বলো এটা কি দেখছো? তখন সে বলল, এটা একটা জল ভর্তি গ্লাস প্রভু। বলল যে হ্যাঁ। এখন বলো যে এই জল ভর্তি গ্লাসটা যদি আমি এখন পনেরো মিনিট ধরে রাখি একইভাবে, আমার কি হবে? তখন সে ব্যক্তিটি বলল, আপনার তেমন কিছুই হবে না প্রভু। তখন বলল যে হ্যাঁ ঠিকই বলেছ, আমার তেমন কিছুই হবে না, কিন্তু এটা যদি আমি এখন আধ ঘন্টা ধরে রাখি? বলল, না, তখনও তেমন কিছু সমস্যা আপনার হবে না। তখন বুদ্ধ বলেন, আচ্ছা এবার বলো, এই গ্লাসটা যদি আমি একইভাবে এক ঘন্টা ধরে রাখি তাহলে আমার কি হবে? তখন সে ব্যক্তিটি বলল, প্রভু এবার তো আপনি হাতে ব্যথা পাবেন।
আপনার মাংসপেশি ক্রমশ শিথিল হয়ে আসবে, আপনি হাতে কষ্ট পাবেন। তখন বুদ্ধ বললেন যে হ্যাঁ, ঠিকই বলেছ, কিন্তু এবার বলো, আমি যদি এই জলের গ্লাসটাকে এখন দেড় থেকে দু ঘন্টা একইভাবে ধরে রাখি তাহলে আমার কি হবে? এবার তো আপনার খুবই ক্ষতি হয়ে যাবে, কারণ আপনার মাংসপেশি আপনার থেকে সঙ্গ ছেড়ে দেবে, আপনি হাতের শক্তি হারিয়ে ফেলবেন, হাতের কার্যক্ষমতা হারিয়ে ফেলবেন, হাতটি আপনার অকেজো হয়ে যাবে, কোনোদিন আপনি কোনো কাজই আর এই হাত দিয়ে করতে হয়তো পারবেন না। তখন বুদ্ধ বললেন যে কেন এরকমটা কেন হবে? গ্লাসের জলের পরিমাণ তো একই আছে, কমানো বা বাড়ানো হয়নি, কিন্তু কেন আমার হাতটা অকেজো হয়ে যাবে? তখন সে ব্যক্তিটি বলল যে প্রভু, এতে জলের পরিমাণের জন্য নয়, দীর্ঘক্ষণে গ্লাসটি ধরে রাখার কারণে আপনার এই ক্ষতি হবে। তখন বুদ্ধ হেসে বললেন যে আমি তোমাকে এটাই বোঝাতে চাইছিলাম যে তুমি একই জিনিস যদি তোমার মাথার মধ্যে ধরে রাখো তাহলে তোমারই ক্ষতি হবে তাতে। তুমি যদি এই চিন্তা থেকে বেরিয়ে আসতে না পারো, তুমি যদি সেই ঘটে যাওয়া ঘটনাগুলোকেও ভাবতে থাকো, যেটা অতীত হয়ে গেছে সেটা নিয়েই পড়ে থাকো, তার চিন্তাতে তুমি অস্থির হয়ে থাকো, তাহলে তুমি এই চিন্তা থেকে কখনোই বের হতে পারবে না। আর আস্তে আস্তে করে এই চিন্তা ক্রমশ তোমার মাথায় ভিড় করবে, বোঝা হয়ে যাবে এবং ক্রমশ বাড়তেই থাকবে এবং একটা সময় তোমার মন মস্তিষ্ককে গ্রাস করে ফেলবে, যেটা তোমার সাথে হয়েছে। তখন সেই ব্যক্তিটি বলল যে প্রভু, আপনি আমাকে পথ দেখান, কিভাবে এই চিন্তা থেকে মুক্তি পাব? তখন বুদ্ধ বললেন, যা ঘটে গেছে, যা চলে গেছে তাকে ছেড়ে দাও, সেই বিষয়টা থেকে বেরিয়ে এসো। কারণ সেই বিষয় নিয়েও যদি তুমি পড়ে থাকো তাহলে সেই চিন্তা থেকে কোনোদিনও বেরিয়ে আসতে পারবে না। বরং বর্তমানে যা হচ্ছে সেটা নিয়ে ভাবো, কারণ বর্তমান তোমার ভবিষ্যৎ তৈরি করবে আর অতীত তোমার চিন্তা বাড়িয়ে দেবে। যে বিষয়ে যতটা চিন্তা করার প্রয়োজন আছে ঠিক ততটাই করো, আর বেশি কখনোই করতে যেও না। তাহলে দেখবে এই অতিরিক্ত চিন্তার কারণে তুমি হয়তো সেই বিষয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবে, তাই ক্ষতি তোমারই হয়ে যাবে। এই অতিরিক্ত চিন্তা তোমার মস্তিষ্ক, তোমার মন আর তোমার শরীরকেই শুধু নয়, বরং তোমার ভবিষ্যৎকেও নষ্ট করে দেবে। তাই এই অতিরিক্ত চিন্তা করা বন্ধ করো। আর এর জন্য তোমাকে আগে অস্থিরতা দূর করতে হবে, নিজেকে শান্ত করতে হবে, তবেই তোমার মন শান্ত হবে। তোমার মনকে সংযত করতে হবে, মনকে বোঝাতে হবে যে ওই বিষয়ে আর বেশি চিন্তা করার কোনো প্রয়োজন নেই তোমার। আর তাহলেই তুমি একটু একটু করে এই চিন্তা থেকে দূরে সরে আসতে পারবে। আর এটা তোমাকেই করতে হবে এবং তুমি পারবেও। বুদ্ধ আরও বললেন যে তুমি যদি অতীতের চিন্তায় বেঁচে থাকো তাহলে বর্তমানের সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে তুমি নষ্ট করে ফেলবে। তুমি তোমার বর্তমান সময়টাকে গুরুত্ব দাও এবং বর্তমানটাকে নিয়েই ভাবো। তো বন্ধুরা, এই চিন্তা হলো একটা মারণ রোগ। আমাদের প্রত্যেকেরই নিজেদের মতো করে কিছু চিন্তা, দুশ্চিন্তা রয়েছে। যখন আমরা সেই চিন্তার উপরে আরও চিন্তার ভার বসিয়ে দিই তখন সে আর চিন্তা থাকে না, দুশ্চিন্তা হয়ে ওঠে। এবং এই অতিরিক্ত চিন্তা আস্তে আস্তে করে আমাদের মন, আমাদের মস্তিষ্ক, আমাদের ব্রেন সব কিছুকে অকেজো করে তোলে এবং তার এফেক্ট আমাদের শরীরের উপর পড়ে। আমরা ক্রমশ অসুস্থ হয়ে পড়ি। এই অতিরিক্ত চিন্তা আপনার জীবন, আপনার যৌবন আর আপনার ভবিষ্যৎ সব নষ্ট করে দেবে। অতিরিক্ত চিন্তা করা আজই বন্ধ করুন, কারণ অতিরিক্ত চিন্তায় আপনি কিছুই হাসিল করতে পারবেন না। তাই মনে যখন চিন্তা ভর করে বসবে তখন অবশ্যই নিজেকে শান্ত রাখুন, মনকে শান্ত রাখুন, মনকে সংযত করুন। তাহলে দেখবেন সেই চিন্তাগুলোর থেকে আপনি অবশ্যই মুক্তি পাবেন। বন্ধুরা, এই ছোট গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আগামী সপ্তাহে আবারও আসছি নতুন কোনো গল্প, নতুন কোনো মোটিভেশন নিয়ে। ভালো থাকুন সবাই। আজ তাহলে আসি, টাটা।